সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব, আসলে এটা একটা সিম্পল হলেও শরীরের স্বাস্থ্যের প্রতি সবারই যত্ন নেওয়া প্রয়োজন। তো আমি আজকে একটি জিমে রয়েছি এবং এই জিমের ভিতরে কি পরিবেশ রয়েছে এটা সম্পর্কে কিছু বিস্তারিতভাবে কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব। যেহেতু এখন এশিয়ার চেয়ে ইউরোপের মধ্যে রয়েছে এবং ইউরোপের কিছু কালচার সম্পর্কেও আমি আপনাদেরকে অভিজ্ঞতা হিসেবে শেয়ার করতে যাচ্ছি। এখন বর্তমানে যে জিম সেন্টারটার মধ্যে রয়েছে সেটা হচ্ছে স্পোর্টস ফিটনেস সেন্টার এবং এটা সুসুবা শহরে অবস্থিত এবং সুসুবা শহরটি বুখারেস্ট থেকে প্রায় 500 কিলোমিটার দূরে অবস্থিত। তো এটা একটি মাউন্টেন এরিয়া এবং এখানে প্রায় অনেকটা ঠান্ডা থাকে অন্যান্য শহরের তুলনায়। তো যাই হোক, ইতিমধ্যে আপনারা দেখতেছেন প্রচণ্ড ঘেমে যাচ্ছি এবং রানিং হিসাবে বা দৌড়াচ্ছি একটা মেশিনে উঠে। তো এখানে যদি কেউ জিমে ভর্তি হয়, এখানে এখন বর্তমান সময় আজ 2025 এবং ফেব্রুয়ারি মাসে 28 তারিখ। তো এখন যে জিনিসটা দেখতেছেন আপনারা, আর সেটা হচ্ছে যে এখানে যদি কেউ ভর্তি হয়, এখানে পরিমাণটা বলতেছি বা এখানকার সিচুয়েশনটা বলতেছি, আর সেটা হচ্ছে যে 160 লে হিসাবে আপনাকে প্রত্যেক মাসে আপনাকে দিতে হবে। তো এখানে কোনো অ্যাডমিশন ফি নাই, জাস্ট মান্থলি হিসাবে আপনাকে পে করতে হয়। এই জিম সেন্টারে অনেক রকমের ইকুইপমেন্টগুলো আছে। আসলে সব ইকুইপমেন্টগুলো ব্যবহার করলে আপনি 2 ঘন্টাতে ইউজ করে শেষ করতে পারবেন না। জাস্ট 2 মিনিট বা 5 মিনিট করে ইউজ করলেও তারপরেও আপনি পারবেন না 2 ঘন্টা শেষ করতে। তো অনেকগুলো যন্ত্রাংশ রয়েছে বা যন্ত্রগুলো রয়েছে যেগুলি শরীরে ফিটনেস হিসাবে এখানে খুবই উপকারী। সো এই ফিটনেস সেন্টারটা খুলে সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে। প্রতিদিনই তো আমি কোনো না কোনো লোক দেখি, বলতে এটাই বোঝাইতেছি যে সবসময় বিজি থাকে। সকালে গেলে দেখলে বোঝা যায় যে যাইতেছে যে যারা অফিসিয়াল হিসাবে কাজকর্ম করে তারা এখানে ট্রেনার নিয়ে তারা জিম করে। আবার যদি কোনো সময় যদি দুপুরও যায়, দুপুরও দেখি, আবার বিকালে গেলেও পুরো ফুল থাকে। তো আসলে ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রির লোকজনগুলো প্রায় সবসময় জিমটাকে তারা মানে সবসময় টপে রাখে বা পছন্দ তালিকার মধ্যে, খাক আর না খাক জিম সবসময় তারা করে, এই জিনিসটা আমি দেখতেছি। তবে এই জিম সেন্টারে ভর্তি হয়ে অনেক কিছু অভিজ্ঞতা দেখতে পেয়েছি। খালি দেখতে পেয়েছি এটাই বললাম যে আমাদের দেশের তুলনায় এখানকার পরিবেশটা অনেকটা ভিন্ন, এখানকার সিচুয়েশনগুলো অনেকটা ভিন্ন। তো এখানকার প্রত্যেকটা লোকের সাথে ট্রেনার রয়েছে এবং ট্রেনার আপনাদেরকে শিখিয়ে দেয় যেটা দেখতেছে, এবং ট্রেনার আপনাকে পে করতে হয়। এটা প্রত্যেকটা জায়গায় ট্রেনার রয়েছে, কিন্তু তারপরে এখানেও যেটা দেখতেছি তারা আধা ঘন্টা হলেও তারা জিম করে। যেটা লোকাল লোকেরা যে পরিবেশটা দেখলাম, প্রত্যেকটা লোকই তারা জিম করে।
আর জিম করা তো শরীরের জন্য ভালো, এটা সবাই জানে কম বেশি, কিন্তু আসলে আমরা অনেকটা লেজি থাকি, অনেক লোকই লেজি থাকে, যেমন 5 দিন করলে 10 দিনের মধ্যে করে না, এরকম অনেক লোক আছে। তো শরীর সুস্থ রাখতে হলে অবশ্যই আপনাকে জিম করতে হবে, আপনার ক্যালোরি কমাতে হবে, আপনার ফ্যাট কমাতে হবে, আপনার যে লিভার ফ্যাটি অ্যাসিড রয়েছে এগুলি কমাতে হবে, মেটাবলিজম রয়েছে এগুলি কমাতে হবে, অনেক কিছু কমাতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে শরীরে ফিট রয়েছে বা হেলদি রয়েছে। তাছাড়া এই জিনিসে বা এখানে এসে আরেকটা জিনিস আমি শিখতে পেলাম, যেহেতু এটা লজ্জার কোনো কথা নয়, আর সেটা হচ্ছে যে এখানে যখন প্রবেশ করতে হয় দুই জোড়া জুতা নিয়ে যেতে হয়, একটা হচ্ছে পরার জন্য আর একটা হচ্ছে জিম করার জন্য। কারণ হচ্ছে প্রত্যেকটা ফ্লোরে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, যেটা আপনারা দেখতেছেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তাই যখন এখানকার শেফা আছে, শেফা এটাই বলে যে আরেক জোড়া জুতা নিয়ে আসতে হয় এবং ব্যাগে করে নিয়ে আসতে হয়, পিছনে ব্যাগ থাকে, ব্যাগে করে নিয়ে আসতে হবে, কারণ এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতাও প্রত্যেক ক্লায়েন্ট এই জিনিসটা করে এবং এটাই তারা ফলো আপ করে। তো যাই হোক, আমি প্রচুরটা দৌড়াতেছি এবং দৌড়ে দৌড়ে অনেকটা হাঁপিয়ে যাচ্ছি এবং মাঝে মাঝে একটুটা পানিও খাচ্ছি, তো কিছু করার নাই এবং পরিবেশের সাথে এইটা খাপ খাওয়াইতেছি। তো শরীর সুস্থ রাখতে হলে আবারও বলতেছি, জিম করা অবশ্যই প্রয়োজন। যে যত ডাক্তারের কাছে যাক না কেন, কিন্তু ডাক্তার কোনো উপকারে আসবে না। তবে হ্যাঁ, ডাক্তার আপনার রোগগুলোকে ইন্ডিকেট করতে পারবে, এটুকুই বললাম। তো শরীরটাকে বা শরীরটাকে যদি আপনার সুস্থ রাখতে চান তাহলে জিম বা জগিং যেটাই বলেন না কেন, এগুলি করতে হবে রেগুলারভাবে, আধা ঘন্টা হোক অথবা 1 ঘন্টা হোক, এগুলি করতে হবে। যেমন ইউরোপিয়ান ইউনিয়নের লোকেরা প্রায় সব জায়গায় দেখবেন, প্রায় ম্যাক্সিমাম লোকেরা ওটা জিম করে এবং জিম এমন একটা সময় তারা ছেড়ে দেয় যাতে শরীরটা যখন ফিট থাকে তখন আর জিমের কোনো প্রয়োজন হয় না। যদি 1 বছর বা 2 বছর বা 3 বছর যদি ইয়ং হিসাবে তারা প্রবেশ করে এবং 3 বছর যদি কন্টিনিউ করে, তাহলে দেখবেন যে শরীরের একটা ফিগার আসে এবং ফিগার আসার পরে হলে তারপরে তারা আর জিম করে না। ম্যাক্সিমাম এই ধরনের পরিস্থিতি আমরা দেখতেছি, যেটা বাস্তবে দেখতেছি। যাই হোক, এখানে আসি দেখে বা ইউরোপে আসি দেখে ইউরোপের পরিস্থিতিটা দেখতেছি। হয়তোবা এশিয়া থাকলে একটু অন্যরকম এবং এর পরিবেশের সাথে অন্য পরিবেশের সাথে কোনো মিল পাবেন না। তো যাই হোক, এখানে বাস্তব জীবনটা ফেস করতেছি দেখে এইগুলি আমি আপনাদেরকে বলতেছি। অনেকটা ঘেমে গেছি, তাই আপনারা দেখতেছেন প্রচণ্ড পানি বের হয়েছে এবং ক্যালোরি তো অবশ্যই বের হয়েছে এবং প্রতিদিনও তো প্রায় 300 থেকে 400 ক্যালোরি আমি বার্ন করি, যেটা কি বলবো, এখানে অনেকেই জিম করতে আসে। তো সকালবেলা কিছুটা মানে খালি থাকে, যেটা আমি দেখি। প্রায় আমি সকাল 6টার দিকে, 6:30টার দিকে এখানে আসি, প্রায় 8টার দিকে চলে যাই। কারণ হচ্ছে যে টাইম আমার পর্যাপ্ত না, এই কারণে আমার আবার ডিউটি থাকে। প্রতিদিনও তো প্রায় 13 থেকে 14 ঘন্টা কাজ করতে হয়, কিন্তু 14 ঘন্টা কাজ করার পরও তো আমি এই জিমটা করতেছি। অনেক কষ্ট লাগতেছে, কিন্তু কষ্টের পরও আমি এটা চালিয়ে যাচ্ছি, কারণ শরীরটাকে ফিটনেস হিসাবে রাখার জন্য এটাই আমি করতেছি।
তো কেউ যদি এই ইউরোপে জিম করতে চান তাহলে অবশ্যই ভালো হবে, কারণ ভালো ছাড়া এখানে উপকার আসবে না। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।
ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্য অন্য ভিউয়ার্সরা আমার এই ভিডিওটি দেখতে পারে। তো সর্বশেষে আবারও বলতেছি, আমার এই ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি Dream_travels চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে রোমানিয়াতে রয়েছি আজ 2025।